না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছিলেন সবচেয়ে প্রিয়, মহব্বতের আল্লাহর হাবিব। এই আবু লাহাবের দুই ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি প্রদর্শন করলো। আল্লাহ তাআলা সূরা লাহাব নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন এই সবটার ব্যাপারে। আবু লাহাব, আবু লাহাবের স্ত্রী, আবু লাহাবের সন্তান সন্ততি সব এবং ধন সম্পদ সব কিছুর কথা আল্লাহ সূরা লাহাবে উল্লেখ করে জানাই দিয়েছেন এইসবের বিষয়ে ব্যাপার কি হবে। আবু লাহাবের স্ত্রী কি করেছিল? সেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণে উঠে পড়ে লেগেছিল তার স্বামীর মতো, এবং স্বামীকে চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণে সহযোগিতা করত। স্বামীকে কি করত? সহযোগিতা করত। যখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব নাজিল করে দিলেন, এই সূরা লাহাবের মধ্যে আছে যে আবু লাহাবের সাথে তার স্ত্রীও জাহান্নামের আগুনে প্রবেশ করবে। আবু লাহাবের স্ত্রীও কি করবে? আবু লাহাবের সাথে জাহান্নামে যাবে। তখন তার স্ত্রীও ক্ষুব্ধ হয়ে গেল, রাগান্বিত হয়ে গেল। হ্যাঁ, রাগান্বিত হয়ে সে একটা বড় পাথর হাতে নিল এবং কোমরের মধ্যে একটা কাপড় বাঁধলো। কাপড় বেঁধে খানায় কাবার দিকে রওনা হয়ে গেছে। খানায় কাবার মধ্যে বাইতুল্লাহ শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বসা ছিলেন। কাছে যাওয়ার কিছু আগেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নজরে পড়ল আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। তার নাম হইল কি উম্মে জামিল। নাম না মানুষে তারে কইতো উম্মে জামিল। এই আবু লাহাবের স্ত্রীকে আবু বকর যখন দেখলেন তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার চাচি এবং আপনার বেআইন, বেআইন না নেই, আবু লাহাবের স্ত্রী হইল তো বেআইন, আপনার চাচি এবং আপনার বেআইন পাথর নিয়ে আসতেছে, কোমরে কাপড় বাঁধা, তার ভাব সাবে বোঝা যায় সে আপনার উপর আক্রমণ করবে, এখন কি করি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সম্বোধন করে বললেন যে হে আবু বকর, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন পড়ব, কোরআন তেলাওয়াত করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেফাজত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলেই পবিত্র কোরআন তেলাওয়াত করতে আরম্ভ করলেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। রাসূল কোরআন তেলাওয়াত করতে লাগলেন। উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী কাছে আসলো, কাছে এসে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সম্বোধন করে বলছে যে হে আবু বকর, তুমি একা বসে রয়েছো, তোমার সাথী কোথায়? তোমার সাথী কই? মুহাম্মদ কোথায়? আবু বকর বুঝতে পারলেন সে দেখে নাই, যেহেতু কাছে বসে আবু বকর দেখতেছেন, সে বলতেছে মুহাম্মদ কোথায়? তাইলে আবু বকরের বুঝার বাকি রইল না যে উম্মে জামিল রাসূলকে দেখতেছে না। তিনি বললেন, আমি কি বলবো, তুমি খুঁজে দেখো। যদি বলেন জানেন না তো তুমি মিছা কথা দেখতেছো, হ্যাঁ আমি কি বলবো, তুমি খুঁজে দেখো। উম্মে জামিল বলে, যাক তার ভাগ্য ভালো, তার কপাল ভালো, পাই নাই, যদি আজকে পাইতাম তাহলে অবস্থা কি হইতো? মারাত্মক হইতো। আজকে দেখাই দিতাম, বড় পাথর লইয়া আইছে রাসূলরে আক্রমণ করত। উম্মে জামিল চলে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দেখি, কিন্তু উম্মে জামিল বলে মুহাম্মদ কোথায়, সে তো দেখলো না, ব্যাপার কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হে আবু বকর, পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আগেই জানাইয়া দিয়েছেন। কি জানাইয়া দিয়েছেন? وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সম্বোধন করে বলেন যে হে রাসূল, আপনি যখন আমার কালাম পাঠ করবেন, পবিত্র কোরআন তেলাওয়াত করবেন, তখন আমি আপনার মাঝে এবং আখিরাতে যারা অবিশ্বাসী বেঈমান কাফেরদের মাঝে গোপন পর্দা ঢেলে দেব। গোপন পর্দা। তাইলে রাসূলকে যে দেখলো না কোন কারণে, আল্লাহ গোপন পর্দা ঢেলে দিয়েছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন যে হে আবু বকর, তুমি কি জানো সেই গোপন পর্দাটা কি ছিল? রাসূল হযরত আবু বকর বলেন যে আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়ে বলেন যে হে আবু বকর, আমি যেদিকেই তাকাই, আমি যেদিকেই তাকাচ্ছিলাম সেদিকেই দেখতে পেয়েছিলাম অসংখ্য ফেরেশতারা দাঁড়িয়ে আমাকে ঘেরাও করে আছে। যেদিকেই আমি তাকাই, ডানেও ফেরেশতা, বামেও ফেরেশতা, সামনেও ফেরেশতা, পিছনেও ফেরেশতা, চতুর্দিকে অসংখ্য ফেরেশতারা আমাকে বেষ্টন করে আছে। তাহলে গোপন পর্দাটা কিতা আছিল? ফেরেশতা, ফেরেশতারা বেষ্টন করে রাখছে। উম্মে জামিল আর দেখে নাই।